বাসর রাতে আমার বউয়ের প্রথম প্রশ্ন, জীবনে কয়টা প্রেম করছেন? আমি তার কথা শুনে প্রথম চুপ করে থেকে পরে বললাম, বোঝার বয়সের পর থেকে দেশের বাহিরে ছিলাম, তাই প্রেম করার সময় পাইনি। বউ বলল, তাহলে ঠিক আছে, এখন আপনি কিছু বলতে পারেন আমাকে। আমি বললাম, তুমি কাউকে ভালোবেসেছো কখনো? ও উত্তর দিল, আমি মাদ্রাসায় পড়েছি, তাই ছেলেদেরকে পাত্তা দেইনি, আমি খুব পর্দা করে চলতাম। আমি মনে মনে আলহামদুলিল্লাহ বললাম, কেননা এমন যুগে এরকম বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। ওর আমার সাথে পারিবারিকভাবে হঠাৎ বিয়ে হয়েছে, তাই ও আমার সম্পর্কে জানে না, আমি ওর সম্পর্কে জানি না। এমনি ছবি দেখছি দুইজন দুইজনকে। আমার ওকে বেশ পছন্দ হয়েছে। আমাদের সংসার শুরু হলো। আমি দেশের বাইরে থাকি, তাই ছুটি নিয়ে দেশে এসে বিয়ে করি। একদিন পাশের বাসার ভাবির সাথে আমি একটু হেসে হেসে কথা বলছিলাম, এগুলো আমার বউ দেখে ফেলছে। তারপর থেকে সারা রাত কান্না করে গেছে এবং আমার সাথে কথা বলেনি। আমি বললাম, কি হয়েছে? তোমার ঘটনা না খুলে বললে আমি কিভাবে বুঝতে পারবো তুমি কেন কাঁদছো? তোমার বাড়ির কারো কথা কি মনে পড়ছে? তোমার মার কথা মনে পড়ছে? ও কিছু বলছে না, শুধু অজরে কেঁদে যাচ্ছে। এবার আমি জোর গলায় বললাম, শোনো, কি হয়েছে তোমার? কেন এমন করে কাঁদছো? হঠাৎ ও বলে উঠল, তুমি শুধু আমার, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি কোনো মেয়েদের সাথে কথা বলবে না, কোনো মেয়েদের দিকে তাকাতে পারবে না, শুধু আমাকে দেখবে। বউয়ের এমন পাগলামি কথা শুনে আমি বললাম, অবশ্যই আমি শুধু তোমার, আমি কোনো মেয়েদের দিকে তাকাবো না, আমি শুধু আমার বউকেই দেখব। এখন বলো গো, কি হয়েছে তোমার? ও বলল, তুমি আজকে পাশের বাড়ির ভাবির সাথে হেসে হেসে কেন কথা বলছিলে? আর কখনো কথা বলবে না এভাবে। আমি চমকে গেলাম। যাই হোক, ওকে আর কিছু বললাম না, ওর কথা মেনে নিলাম। ঠিক আছে বউ, আমি আর কথা বলবো না। এবার হলো তো? রাত বাজে 3টা। ও আমাকে বুকে জড়িয়ে ধরে শুয়ে আছে, শক্ত করে ধরে আছে। এতে করে বুঝলাম বউ আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসে, সে আমাকে হারাতে চায় না। এমন বউ পেয়ে আমি অনেক খুশি। সেদিন থেকে প্রতিজ্ঞা করলাম বউকে কষ্ট দেব না। দেখতে দেখতে 3 মাস ছুটি শেষ। এবার আমার বিদেশে যাওয়ার পালা। আমি মালয়েশিয়ায় থাকি। যেদিন আমি মালয়েশিয়ায় যাওয়ার জন্য টিকিট কেটেছি, সেদিন বউ সারাদিন না খেয়ে আছে এবং সারাদিন কান্না করতেছে। ওর কান্না দেখে আমার বিদেশে যাওয়ার মন চাইছিল না, কিন্তু কি করার, ভাবছি এবারই লাস্ট যাব, আর যাব না। বেশ কিছু টাকা ইনকাম করে দেশে এসে কিছু করব, তাই আমাকে যেতেই হবে। বউয়ের অঝর কান্না দেখে নিজেকে সান্ত্বনা দিতে পারছি না। দিন শেষে আমার যাওয়ার সময় হলো। কেন জানি বউটাকে রেখে যেতে ইচ্ছে করছে না। বাড়িতে আশেপাশের মানুষ ওর কান্না দেখে সবাই বিচলিত। ওর কান্না দেখে মায়ের সাথে কথা বলছিলাম, বউকে এয়ারপোর্টে নেব না। বউয়ের কথা শুনে আগে ভাগে গাড়িতে উঠে বসে আছে। সারা রাস্তায় গাড়ির ভিতরে আমার বুকে শুয়ে আছে, আমাকে শক্ত করে ধরে আছে। গাড়ি যখন এয়ারপোর্টে এসে ভিড়ল, তখন ও আমাকে শক্ত করে ধরে বসে আছে এবং আমাকে গাড়ি থেকে নামতে দিতে চায় না। পরে মা এসে ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে আমাকে গাড়ি থেকে নামতে দিছে। এয়ারপোর্টে বউ আমাকে বিদায় জানাতে এসে আমার দুই পায়ে ধরে বলতাছে, তুমি যেও না, আমার এত টাকার দরকার নেই। আমার বউয়ের এরকম আহাজারি দেখে আমার চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। আমার মা এবং বোন মিলে আমার বউকে বোঝাতে পারছে না। অনেক চেষ্টার পরে বউকে বুঝিয়ে আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম।
বউয়ের এমন ভালোবাসায় আমি মুগ্ধ, নিজেকে ভাগ্যবান মনে হয়। আমার যে অনেক দায়িত্ব, আমি সংসারের বড় ছেলে, আমার একটি বোন রয়েছে, আমার বাবা নেই, অনেক আগে মারা গেছে। তাই সংসারের দায়িত্ব নেওয়ার জন্য আবার আমাকে বিদেশে যেতে হচ্ছে। বিদেশ থেকে এসে বিয়ে করলাম, এখন আবার দায়িত্ব পালন করার জন্য ফিরে যাচ্ছি। যেহেতু সংসারের সবার বড় আমি, তাই সংসারের দায়িত্ব নেওয়ার জন্য আবার বিদেশ চলে যাইতেছি। আপনারাই বলেন, কেউ কি প্রিয়জন রেখে বিদেশ যায় ইচ্ছে করে? বাংলাদেশের বেকারত্ব দিন দিন বাড়তাছে, ভালো কাজ পাওয়া খুব মুশকিল। আর আমি কম পড়াশোনা করছি, তাই বিদেশে আমার জন্য শিখছিল, তাই বিদেশ গিয়ে কামলা দিলে বেশি টাকা পাওয়া যায়। আমার মতো এরকম অনেক বিদেশি ছেলে আছে বলেই বর্তমানে বাংলাদেশে অনেক রেমিটেন্স আসছে, সেটা বাংলাদেশের অর্থনীতির বিশেষ ভূমিকা রাখছে। যাই হোক, বিমানে উঠে বউকে অনেক মিস করতেছি। বউয়ের এমন ভালোবাসায় মনে হচ্ছিল থেকে যাই। বিমানে বসে বসে চোখের পানি ঝরছিল। সবাইকে খুব মিস করব। চাইলে সবাই একসাথে খেতে পারবো না, চাইলে এক অপরের সাথে পাশাপাশি বসতে পারবো না, সুখ দুঃখের গল্প করতে পারবো না। না জানি আবার কবে দেখা হয়, না জানি অনেকের সাথে এটাই শেষ দেখা ছিল। এরকম কথা ভেবে অঝরে কান্না আসছিল। বাবা বেঁচে থাকতে বিদেশ পাঠিয়েছিল। বিদেশ যাওয়ার 6 মাস পর বাবার মৃত্যু হয়। তখন নতুন গিয়েছিলাম, তাই চাইলেই বিদেশ থেকে আসতে পারিনি। বাবার লাশটা শেষ দেখা হয়নি। বিদেশের মাটিতে বসে অঝরে কান্না করেছিলাম। এর চেয়ে কষ্টের আর কি হতে পারে বলেন? একজন প্রবাসীর মনে অনেক কষ্ট থাকে। 6 বছর পরে বিদেশ থেকে এসে বিয়ে করলাম। অসাধারণ এক শখের বউ পেয়েছি। তার মায়া ভরা মুখ ভুলে কিভাবে থাকবো? তার ভালোবাসায় মুগ্ধ ছিলাম। ছুটি কাটানোর জন্য 3 মাস ছিলাম। 3 মাস মনে হলো 3 দিনের মতো, মন ভরেনি। আমার মা অসুস্থ, সেও যদি বাবার মতন হঠাৎ চলে যায়, মনের ভেতরে এরকম একটা ভয় কাজ করছিল। এমন অনেক চিন্তা করে ইচ্ছে মতো কান্না পাচ্ছে। পাশের এক ভাই আমার কান্না দেখে আমাকে সান্ত্বনা দিচ্ছে। দেখলাম তার চোখেও পানি। হঠাৎ বিমানটি আকাশ উড়া শুরু করলো। বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব করলাম। আহ, এ এক ভয়ঙ্কর যন্ত্রণা অনুভব করলাম। কখনো কাউকে ভালোবাসিনি, আমার বউকে আমি প্রথম ভালোবেসেছি। সে আমার প্রথম প্রেম ছিল। ভালোবাসার ব্যথা এমনই হয় মনে হয়। বুকের ভেতর এক ধরনের চিনচিন ব্যথা, কাউকে প্রকাশ করা যায় না, অনুভব করা যায়। অবশেষে মালয়েশিয়ায় পৌঁছালাম। পৌঁছানোর পর বাসায় ফোন দিলাম। মা ফোন ধরে বলতেছে, ঠিকমতো গেছস বাজান? আমি বললাম, হ্যাঁ মা। আমার বোন ফোন নিয়ে বলল, ভাইয়া ভাবি কিচ্ছু খাচ্ছে না, সারা রাত কান্না করে। আমি জানতাম এমন কিছুই হবে। ঘরে একটাই ফোন, বউকে এখনো ফোন কিনে দেইনি। তাই বোনকে বললাম, তোর ভাবির কাছে ফোনটা দে। আমার বোন ফোনটা দিছে। বউটা আমার কান্নার জন্য কথা বলতে পারছে না। তারপর ওকে অনেক বুঝালাম, টানা 20 মিনিট বুঝালাম, কিন্তু ওর কান্না থামছে না। আসলে ও একটা আবেগী। পরে আমি একটু রাগ দেখালাম, তুমি না খেলে আমিও খাবো না। এই কথা বলার পর মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে। আমি বললাম, এখন খাও, আমি দেখব। এই বলে ফোনটা বোনের কাছে দিতে বলছি। বোনকে বললাম খাবার দিতে। বোন খাবার দিলে তা আমি ভিডিও কলে বসে বসে দেখলাম, কান্না করছে আর খাচ্ছে। অনেকদিন পরে আসলাম, অনেক কাজ, এই ভেবে ফোনটা রেখে দিলাম। তাছাড়া বউয়ের এমন দৃশ্য নিতে পারছিলাম না। আসলে প্রবাসী জীবন অনেক কঠিন।
2 ঘন্টা পরে হঠাৎ আবার ফোন আসলো। আমার বোন ফোন করে বলতেছে ভাবি নাকি হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, আবার কি হলো? প্রচন্ড টেনশন করতে লাগলাম। আল্লাহর কাছে সাহায্য চাইলাম। কাছের হসপিটালে ওকে নেওয়া হয়েছে। কিছুক্ষণ পর আমার বোন আমাকে ফোন দিল এবং আমাকে যা জানালো সেটা শুনে আমি চমকে গেলাম।